ধর্মবিদ্বেষ, এই ধর্মবিদ্বেষটা একটা জাতির কাছে ক্যান্সার বলা যেতে পারে। তার কারণ ক্যান্সার থেকে যেমন মুক্তি নেই, তেমনি এই ধর্মবিদ্বেষ যদি কারুর মনে জন্মায়, এই ধর্মবিদ্বেষ থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। খুব মর্মান্তিক একটি নিউজ এসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের এক যুবক, মাত্র 18 বছর বয়স যার, সবেমাত্র ইউনিভার্সিটিতে পড়তে গেছে, এরকম একজন যুবক মুসলিম ধর্মের নবীকে নিয়ে কিছু কুকথা তিনি বলেছেন, যেটা তিনি নিজেও স্বীকার করেছেন। কিন্তু এই যুবককে এই অপরাধে যেভাবে তাকে শাস্তি দেওয়া হলো, তার প্রাণ নিয়ে নেওয়া হলো, এটা সত্যি অমানবিক একটা বিষয়। এই রকম ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। এই খবরটা আমার মন গড়া খবর বা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে পাওয়া কোনো তথ্য নয়, এটা নিউজ পেপারে প্রকাশিত একটি খবর। চলুন আপনাদেরকে খবরটি দেখাই। এই দেখুন, এখানে স্পষ্ট করে লেখা রয়েছে, Bangladeshi media reports about Hindu boy being killed over blasphemy allegations by Muslim mob, deletes report after videos goes viral showing army police presence. অর্থাৎ আর্মি অফিসার, পুলিশ এদের উপস্থিতি সত্ত্বেও উত্তেজিত জনতা শুধু ধর্মবিদ্বেষী হয়ে একজন ছেলেকে হত্যা করেছে। আর ছেলেটি হচ্ছে এই হচ্ছে সেই উৎসব মণ্ডল, যে তার ফেসবুক অ্যাকাউন্টে সে ধর্মবিদ্বেষী কথা বলেছিল এবং যাকে হত্যা করেছে সে দেশের উত্তেজিত কিছু জনতা। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন কিরকম রক্তাক্ত হয়েছে, এই পায়ের নিচে রয়েছে, আর্মি অফিসারের পায়ের নিচে ছেলেটি শায়িত রয়েছে। এবার এই ছেলেটা দেখুন, এটা 4 সেপ্টেম্বরের ঘটনা কিন্তু, এই যে 4 সেপ্টেম্বরের ঘটনা, এখানে ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো হয়তো আপনারা এক্স হ্যান্ডেলে পেয়ে যাবেন, আমি ভিডিওটা চালাতে পারছি না। এখানে রক্তপাত হয়েছে। এই যে দেখুন, এই ছেলেটাকে ঘিরে রেখেছে, পুলিশ রয়েছে। তারপরে এখানে এই ছেলেটাকে বলছে, এটা হিন্দু ধর্মের ছেলে, এরকম ধর্মবিদ্বেষী করেছে, আমাদেরকে ছেড়ে দাও, আমাদের হাতে তুলে দাও। পুলিশকে জনতা ফোর্স করছে যে আমরা এর ব্যবস্থা করে দিব। সত্যি তার ব্যবস্থা করে দিয়েছে। উৎসব নামের এই ছেলেটি আর কোনো উৎসবে সামিল হতে পারবে না। দেখুন, আমার কাছে যেটা আশ্চর্যের বিষয় লেগেছে, এই যে Bangladeshi reporters delete all reports about the incident, সমস্ত পোর্টাল থেকে এই সমস্ত রিপোর্টগুলোকে মুছে দেওয়া হয়েছে। বাংলাদেশের কিছু পোর্টাল এই খবরটাকে এনেছিল প্রকাশ্যে, যার মধ্যে রয়েছে এই যে দেখুন, এই যে ঢাকা স্পট, তারপর রয়েছে এখানে খবর, সমকাল, এই জাতীয় কিছু নিউজ পোর্টাল ছিল যারা কিন্তু তাদের পোর্টাল থেকে খবরটাকে তুলে দিয়েছে। বর্তমানে যদি আপনি এই পোর্টালে ঢুকতে চান তাহলে দেখবেন যে error 404 page not found. আমাদের দেশে যে 72 বছর বয়সী বৃদ্ধটিকে অত্যাচার করেছিল কিছু মূর্খ জনতা, তাদের ভিডিওগুলো আপনি কিন্তু ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, ইভেন কি গুগলেও পেয়ে যাবেন। আমাদের দেশের সরকার কিন্তু ওইগুলোকে ডিলিট করার চেষ্টা করেনি, কিন্তু বাংলাদেশি সরকার তাদের দেশের এই ধরনের যে ন্যাক্কারজনক ঘটনাকে লুকানোর চেষ্টা করছে, তারা বিশ্বের কাছে একটা স্বচ্ছ প্রতিচ্ছবি রাখার চেষ্টা করছে। তো বন্ধুগণ, আপনারা এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন। তো ভিডিও এইখানে শেষ করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের খবর সবার আগে পেতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।